আমি ইউটিউবের মধ্যে গল্প ডাবিং করি। আমি আমার চ্যানেলে যেসব ভিডিও ছাড়ি, ওইসব ভিডিওগুলো নেওয়ার জন্য আমি একটা অ্যাপস ব্যবহার করি। অ্যাপসটার নাম হচ্ছে GIFS gifts. ওই ভিডিওগুলো, ওই অ্যাপসটার মধ্যে গিয়ে আমি আমার ইচ্ছা মতো যে ধরনের ভিডিও আমার প্রয়োজন, ওই ধরনের ভিডিওগুলো আমি নিয়ে নিই ডাউনলোড করার। তারপর ওই ডাউনলোড করা ভিডিওগুলো আমি ক্যাপকাটে গিয়ে আমার যেখানে প্রয়োজন ওইখানে অ্যাড করি। অ্যাড করার পরে আমি আমার গল্পের মূল কাহিনীগুলো নিজের মুখে বলতে থাকি। বলা শেষ হলে আমি ইউটিউব থেকে আমার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি প্রয়োজন হয়, তাহলে আমি ইউটিউবে গিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে ওইটা আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিয়ে থাকি। আমি আমার ভয়েস এডিট করার জন্য ক্যাপকাটে যে ভয়েস এফেক্ট এডিটগুলো আছে, ওইখান থেকে আমি আমার ভয়েসগুলো এডিট করে থাকি।